কথায় আছে না, বাঘের শীত বাঘের গায়ে। এ যে কী শীত এই আমরা টের পাচ্ছি। তারা মানে যারা দার্জিলিং ওইসব জায়গায় থাকে তারা তো সারা বছরই এটা ফিল করে, তারা কিভাবে থাকে সেটা নিয়েই যেন যত প্রশ্ন মনের মধ্যে। হ্যাঁ, এত ঠান্ডা, মানে কাজ করতে তো এত বিরক্ত লাগছে, আর তার উপর ছোট বাচ্চা যদি থাকে ব্যাস হয়ে গেল। হুম, একটু গুটিসুটি মেরে থাকার কোনো বালাই নেই। মেয়ে তো ঠান্ডা মানে অনুভবই করতে পারছে না যে এটা কোনটা ঠান্ডা আর কোনটা মানে কখন চুপচাপ থাকতে হয়। যাই হোক, একদম চলে এসেছি রান্নার সময়, দেখতেই পাচ্ছ। আর আনাজগুলো বার করে নিচ্ছি। আজকে একটু স্পেশাল ডেও আছে, তো কি স্পেশাল সেটা একটু পরে বলছি। তো আগে আনাজগুলো সব বার করে নিই, কী কী রান্না করব, আজকে অনেকগুলোই করতে হবে। তো দেখো মোটামুটি সব বার করে নিয়েছি। টমেটো নিয়েছি, চাটনি করব, আর এদিকে মটরশুঁটিগুলো না সব <laughs> নিচের দিকে নেমে গেছে।
আজ হচ্ছে নটুবাবুর জন্মদিন। আমি নটুবাবু বলি একটু আদর করে, হ্যাঁ নটুবাবু বলি। তো মামা দরজাটা খুলে নোংরা করেছো ঘরের ভিতরটা, কি অবস্থা! রান্না বান্না চলছে ওদিকটায়, এখনো আসেনি। কটা বাজে? বারোটা দশ। এখনো পায়েস রান্না করিনি, অন্য কিছু মানে মোটামুটি হয়ে গেছে, আর একটা বাকি আছে, চাটনিটা বাকি রয়েছে, আলু ভাতেটা মাখাতে হবে। তো সেরকম এ করা হয়নি, মানে অন্য কিছু সেরকম অনেক কিছু রান্না বান্না সেরকম কিছু নয়। তো এমনি সিম্পল যেরকম রান্না হয় সেরকমই রান্না করেছি। ওই ভাজা করেছি কয়েক রকমের, ভেজ ডাল করেছি, এগুলো দেখাচ্ছি তোমাদের তোমাদেরকে। একেবারে ছুটির দিন তো কেউ থাকবে না, সেই জন্যই ফোনটা পড়ে যাচ্ছে, সেই জন্যই। তো সেই কারণেই তো ঠিক করা হয়েছে যে রবিবার দিনে মোটামুটি একটা কিছু একটা ভালো মন্দ রান্না করে খাওয়া হবে। তো আর দেখো না, শীতের জন্য চুল টুলগুলো কি অবস্থা, শ্যাম্পু করা হয়নি, রবিবার চলে গেছে, শ্যাম্পু করা হয়নি। একটু ঠান্ডাটা কমুক, রোদটা উঠুক অন্তত। তো চলো, রান্না বান্না তো চলছে।
যেহেতু প্রচুর ঠান্ডা, তো সেই কারণে আমি বারবার বলছি তুমি এত ঠান্ডায় জন্মেছিলে বাবু, হ্যাঁ এত ঠান্ডা কি বলবো। যাই হোক, রান্নাবান্না দেখলেই মোটামুটি ভাজাভুজি করেছি। এদিকে পায়েস করব, ছোটো হাঁড়িটা নামিয়েছি, তো পায়েসের দুধটা গরম করে নেব। আর ঝটপট করে করে নিয়েছি। ওদিকে রান্নাবান্না আগে করে নিয়ে গ্যাস ট্যাস মুছে দিয়ে তারপর লাস্টে পায়েসটা বসিয়েছি। তো পায়েসটাও মোটামুটি হয়ে এসেছে। আর ওদিকে সব রকম ভাজা করেছি। আজকে সেরকমভাবে কিছু করিনি রান্নাবান্না। ওটা হচ্ছে রবিবার দিনের জন্য মানে খাওয়া দাওয়া তোলা রেখেছে, কারণ সপ্তাহের মাঝে কোনো ওকেশন হলে তো হয় না, কারণ কেউ ঠিক মতন বাড়িতে থাকবে না, তো সেই কারণে।
আর একজন দেখো সারা দুপুরটায় মানে ঘুমালো না, হ্যাঁ এদিক ওদিক করলো, নিচে গেল, হ্যাঁ আবার দাদুর কাছ থেকে দুখানা বলও কিনে নিয়ে এসে নিয়ে এসে এই করছে। এই কমপ্লান বিস্কুট কখন করেছি, ঠান্ডা হয়ে গেল, আবার গরম জল দিলাম আমি। এই মামা চলে এসো, খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ, এসো।
না খাবো না।
না খাবো না বললে তো হবে না, সবসময় খেলা নিয়ে থাকলে হবে। এতটাই বদমাইশ, তা বই নিয়ে বসিয়েছি, একটুকু লেখা লেখাচ্ছে, মানে দুপুরবেলা ঘুমায়নি তো ঘুম এসে গেছে ওর। হ্যাঁ এতটাই ঘুম এসে গেছে ওর যে ও ঘুমে ঢুলছে, মানে লিখতে লিখতে ঢুলছে। বাধ্য হয়ে উঠে পড়লাম যে ওকে খাইয়ে দিই, কিন্তু না, ও বাবা নিচে গেলাম, ও দাদুকে দেখেই ব্যাস দৌড়ে চলে গেল, ঘুমও উড়ে চলে গেল, খাওয়া উড়ে চলে গেল।
গরমকালে দিতে হয় ওগুলো, গরমকালে সবই গরমকালে ইউজ করে না, শীতকালে কিচ্ছু ইউজ করে না।
এটা
হ্যাঁ না ওইটাও সব সব চলো সব ওরম করতে নেই, মানে ওর কাছে ওর সামনে কিছু খোলাও যাবে না, ও করা যাবে না।
এটা
বড়দের ক্রিম শোনাম, বড়দের এ করতে নেই। তো তোমার বোরোলিন আছে তো?
মুরগি দেবো।
তোমার বোরোলিন আছে তো?
না না, বলে
তুমি বোরোলিন মাখবে শোনাই? বোরোলিন দেবো? বেশ, ওটা তাহলে রেখে দাও, বোরোলিন দিচ্ছি। ওটা রেখে দাও, বোরোলিন দিচ্ছি।
না, টিপ দা টিপ।
বেশ টিপ দিই, বেশ বোরোলিন মাখবে তো, টিপটা কি করে দেবো? তার আগে বোরোলিনটা মেখে নাও, তারপর টিপটা দেবো।
না না,
টিপটা ঘেটে যাবে তো বোরোলিন মাখলে। আচ্ছা বেশ, ধরো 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 ধরো। মা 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 এ করো না মাম, বলছি বড়দের ক্রিম মানে সুযোগ পেলে একবার হয়, বড়দের ক্রিম মাখতে নেই শোনা। না এ করে না, দুষ্টু করো না, ভুলে গেছে, তুলে দি। হয়েছে? ও বলছি বড়দের মাখতে নেই, তবু সেই মাখবো, দুষ্টু। চলো
চলো
হুম
চলো
যাবো তো।
বসো।
Cream.
না না, আমি দিই, আমি দিই,
Ah, ah, ah,
পারবে না। অল্প অল্প দাও, অল্প অল্প দাও, শুধু একটু হাতে। আমি তোমাকে পায়ে তেল তেল মাখিয়ে দিলাম। বেশ, আর না, আর না, আর না, ও অত করে ক্রিম মাখতে নেই।
Yeah, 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 yeah.
হ্যাঁ বেশ বেশ, হ্যাঁ হ্যান্ডে মেখে নাও, হ্যান্ডে মেখে নাও, হ্যান্ডটা মাখছি তো। ফের তো এক্ষুনি রান্না করা যেতে হবে, গিয়ে তরকারি করতে হবে, জল ভরতে হবে, অনেক কাজ আছে। চলো, নিচে আলু জ্বালা হয়নি, আলু জ্বালবো।
বাবুও বেশ তাড়াতাড়ি চলে এসেছে দোকান থেকে। তো আসার সময় এত খাবার সব নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে বাড়িতেই করবো, বললো না বাড়িতে আর করার গ্যাঞ্জাম নেই, করতে হবে না, করতে গেলে ওই সমস্যা হবে, ঠান্ডা প্রথম কথা, দ্বিতীয়ত রুটি করতে আসবে অনেকটা টাইম চলে যাবে, তারপরে ওদিকে মেয়ে রয়েছে, মেয়েটার শরীরটা একটু খারাপ মতন, তো সেই কারণে সব বাইরে থেকে নিয়ে আসবে। আর আমাকে দিয়ে বলেছে যে মাঝে একটু খাবার দিতে, তো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, ও বলছে অল্প করে দিতে, এবার পরিমাণ মতো বেশি হলে না সেই জলগুলো গুলে যায়, তো সেই কারণে বলছে অল্প অল্প করে দেবে, দিনে দুবারই হোক অল্প অল্প করে দিলে মানে জলটা একটু পরিষ্কার থাকবে। আর এই শীতে মানে এ করা খুব মানে কি বলবো আর, আর সারাক্ষণটা তো গায়ে মানে চাদর সোয়েটার একদম গুটি সুটি মেরে থাকতে হচ্ছে। এই হচ্ছে রাতের হচ্ছে গিয়ে খাবার। ও এত এতক্ষণ পরে বলছে না এবার মনে হচ্ছে যে জন্মদিন জন্মদিন খাবার, এই সন্দেশটা নিয়ে এসছে ছাপা, বেশ সন্দেশটা বেশ সুন্দর, মামামের খুব পছন্দ হয়েছে। ও তো দুটো অলরেডি নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে বাটিতে বসে বসে খাচ্ছে। আর এদিকে আমাদের জন্য এই আছে পায়েসটা একটু শক্ত হয়ে গেছে, রেখে দিয়েছিলাম, তো একটু জল জল করলে ভালো হতো, আর একটু করলে তো করেছিলাম, কিন্তু অনেকটা টেনে নিয়েছে সেই কারণে। তো চলো এবারে ওকে দিয়ে দিই। আর দুপুরবেলায় তো মোটামুটি নিরামিষভাবেই খাওয়া দেওয়া হয়েছে, দেখালাম তোমাদের। আর ওই যে খেতে বসেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা সেরমভাবে আর এগোলাম না, তো ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো। আর নটুবাবু দেখেছো?